ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ প্রকাশ করে আসছিল পশ্চিমা বিশ্ব। এরই মাঝে মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের সর্বকালের সবচেয়ে বড় সামরিক হামলার পর নতুন এক ভয়াবহ মোড় নিয়েছে বিশ্ব রাজনীতি। এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে তেহরান। আলোচনা চলছে আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। কেননা বিশ্বের আলোচিত প্রতিরক্ষা প্রযুক্তি আয়রন ডোমকে অনেকদিন ধরেই ইসরায়েলের অজেয় প্রতিরক্ষা স্তম্ভ হিসেবে ধরা হতো, কিন্তু ইসরায়েলে চালানো সর্বশেষ হামলায় সেই প্রতিরক্ষা ব্যবস্থাও গুঁড়িয়ে দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েল সংঘাত ক্রমেই ভয়াবহ ও বিস্তৃত এক যুদ্ধে রূপ নিতে পারে, কারণ ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। এমনকি ইরান সরকার সাফ জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আর কোনো ভিত্তি নেই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল এমন এক ভয়াবহ অপরাধ করেছে যার শাস্তি তারা পাবে, এবার তাদের রেহাই নেই। চোদ্দ জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে খামেনি জানান, ইসরায়েল কেবল হামলা চালায়নি, যুদ্ধ ঘোষণা করেছে। এই আগ্রাসনের পরিণতি ভয়াবহ হবে। সার্বভৌমত্বে হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। চোদ্দই জুন রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইরান যে কোনো মুহূর্তেই তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। এদিকে ফেসবুক ও টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ইরানপন্থী বিভিন্ন অ্যাকাউন্টে দাবি করা হচ্ছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরান তার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ পরমাণু যুদ্ধের সম্ভাবনা উস্কে উঠবে।